ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি, সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। নমস্কার, আমি সুস্মিতা, নতুন স্বাদের ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। আজকে বানাবো ছোলার ডালের বড়া দিয়ে লাউ শাকের তরকারি। খেতে কিন্তু খুব ভালো লাগে, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আশা করি আপনারা বানাতে পারবেন। আমি প্রথমে লাউ শাকটা কেটে নেব। লাউ শাকের ডাঁটাগুলো কতটা মোটা দেখুন, ছোট ছোট করে কেটে নেব। লাউ শাক ছাড়াতে লাগে না, এমন করে কেটে নিচ্ছি ডাঁটাগুলো। ডাঁটাগুলো আলাদা রাখবো, পাতাগুলো আলাদা রাখবো। এমন করে সব ডাঁটাগুলো আমি কেটে নেব। লাউ গাছগুলো আমাদের পুকুর পাড়ে হয়েছে, অতিরিক্ত জোরের হয়ে গেছে, কি মোটা মোটা দেখুন, ওই জন্য কেটে নিয়ে এসে কয়েকটা রান্না করছি। শাক কাটার জন্য কিন্তু খাওয়া হয় না, তবে রাত্রিবেলা কেটে রাখলে সকালবেলা রান্না করলে কিন্তু তাড়াতাড়ি হয়েও যায় আর শাকটাও খাওয়া হয়। সকালবেলা কেটে রান্না করা যায় না। এই পাতাগুলো কতটা বড়, যে কোনো মাছ দিয়ে কিন্তু পাতুরি করলে খুব ভালো লাগবে খেতে। লাউ পাতায় মুড়িয়ে আপনাদেরকে একদিন করে দেখাবো রুই মাছের পাতুরি কিভাবে করতে হয় লাউ পাতায় মুড়িয়ে। ডাঁটাগুলো আমার কাটা হয়ে গেছে, পাতাগুলো কেটে নেব। কচি কচি পাতাগুলো কেটে নেব। একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। রান্নাটা করার জন্য উনুন জ্বালাটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা ভালো করে গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দুখানা আলু লম্বা লম্বা করে কেটে রেখে দিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দেবো। আলুর মধ্যে সামান্য নুন দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, হালকা করে ভেজে নেব। আলুগুলো হালকা করে ভাজা হয়ে গেছে, লাউ ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে ধুয়ে নিয়েছি। যে কোনো শাক কিন্তু আমরা সিদ্ধ করে রান্না করি না, ভেজেই রান্না করি। ডাঁটাগুলো ভালো করে ভেজে নেব। ডাঁটা আলুটা ভাজা হতে হতেই মশলাটা বেটে নেব। 5টা শুকনো লঙ্কা আগে থেকে জলে ভিজে রেখে দিয়েছিলাম, এবার বেটে নিচ্ছি ভালো করে। লঙ্কাটা ভালো করে বেটে নিয়েছি, তুলে নিচ্ছি। গুঁড়ো লঙ্কাও দেওয়া যেতে পারে, কিন্তু বেটে দিলে বেশি ভালো হয়। অল্প একটু কালো সর্ষে নিয়েছি, ভালো করে বেটে নিচ্ছি।
ডাঁটা আলুটা ভালো করে ভেজে নিয়েছি। বেটে রাখা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। লঙ্কাটা ভালো করে ভেজে নেব। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। মশলাটা ভালো করে ভেজে রেখে দিয়েছি। ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতেই। পাতাগুলো কুচিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে দিচ্ছি। এই লাউ পাতাগুলো সব কচি কচি নিতে হবে, তাহলেই ভালো লাগবে খেতে। একবার নেড়ে ছেড়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। একটু নেড়ে ছেড়ে নিয়েছি, ঢাকা দিয়ে দিচ্ছি, পাতাগুলোটা সিদ্ধ হয়ে যাক। বেশ কিছুটা ছোলার ডাল আগের থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ভালো করে বেটে নেব। ডালের সঙ্গে দুখানা কাঁচা লঙ্কা দিচ্ছি, তাহলে বড়াগুলো বেশ খেতে ঝাল ঝাল লাগবে। ভালো করে মিহি করে বেটে নিচ্ছি। ঢাকাটা খুলে দেখে নেব। শাকের থেকে অল্প একটু জল বেরিয়েছে, আরো অল্প একটু জল দিয়ে দেবো। ভালো করে সিদ্ধ হয়ে যাবে সবকিছু। ঢাকা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেবো শাকটা। ডালটাকে ভালো করে বেটে নিয়েছি। সামান্য নুন দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে ফাটিয়ে নেব। ভালো করে না ফাটিয়ে নিলে বড়াগুলো ফুলবে না আর খেতে অতটা ভালো লাগবে না। আমি ছোলার ডাল দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো ডাল দিতে পারেন, মটর ডাল, মুসুর ডাল, মুগের ডাল। তরকারিটা আমি নিরামিষ করে বানাচ্ছি, ওই জন্য ছোলার ডাল দিয়ে করছি। নাহলে মুসুর ডালের বড়া দিয়ে কিন্তু খুব ভালো লাগে লাউ শাক খেতে। ডালটাকে ভালো করে ফাটিয়ে নিয়েছি, তুলে নিচ্ছি। ঢাকাটা খুলে দেখে নেবো শাকটা সিদ্ধ হলো কিনা। ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে ডাঁটাগুলো, এবার নামিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, একে একে বড়াগুলো দিয়ে ভেজে নিচ্ছি। খুব বড়ও না খুব ছোটও না, একটু মোটামুটি সাইজ করে বড়াগুলো ভাজছি।
বড়াগুলো এক পিঠ ভেজে নিয়েছি, উল্টিয়ে এক পিঠ ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে ভাজবো। বড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ওই তেলেই ফোড়ন দিয়ে দেবো, 5 ফোড়ন আর কাঁচা লঙ্কা। ফোড়নটা ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার শাক তরকারিটা ঢেলে দিচ্ছি। অবশ্যই কিন্তু লাস্টে তরকারিটা সামলে নিতে হবে 5 ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে, নাহলে শাক তরকারিটা খেতে ভালো লাগবে না। ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি, সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি, সামান্য চিনি দিচ্ছি, একটু মিষ্টি মিষ্টি হবে শাক তরকারিটা খেতে খুব ভালো লাগবে। সব কিছু ভালো করে মিশিয়ে নেব আর 2 মিনিট মতন ফুটিয়ে নিলে শাক তরকারি আমাদের রেডি হয়ে যাবে। বাড়িতে অবশ্যই একবার বানাবে এভাবে, যে শাক খেতে চায় না সেও কিন্তু শাক খেয়ে নেবে এইভাবে বানালে খুব ভালো লাগে খেতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা লাইক ও একটা কমেন্ট করে দেবেন।